ফরিদউদ্দিন মাসুদ সাহেবকে চরমোনাই পীর সাহেব আল্লাহর ওলি বলেছেন এবং এটাও বলেছেন ফরিদউদ্দিন মাসুদ সাহেবের বিরুদ্ধে যারা কথা বলে তারা ইসলামের দুশমন, যারা ফরিদউদ্দিন মাসুদ সাহেবকে দালাল বলে তারা ইসলামের দুশমন। যাক, ভালো কথা, কারণ ফরিদউদ্দিন মাসুদ সাহেব তার আত্মীয় লাগে, সে আত্মীয়র খাতিরে এই কথা বলতে পারে আমি মনে করি। আমার কথা হচ্ছে, এখন যারা ফরিদউদ্দিন মাসুদ সাহেবের সাফাই গাচ্ছে বা তার পক্ষে কথা বলছে, ফরিদউদ্দিন মাসুদ সাহেবের আমলনামা সম্পর্কে কি তারা জানে? ফরিদউদ্দিন মাসুদ সাহেব এমন একজন ব্যক্তি যিনি কিনা বাংলাদেশের ইসলাম বিরোধী, মানে ইসলামের লিবাস ধরে যেই ক্ষতি করেছে, এই ক্ষতি কোনো নাস্তিক, মোরতাদ বা কোনো কাফের বা সরকারি কোনো দলের কোনো এজেন্ট কেউ করতে পারে নাই। ফরিদউদ্দিন মাসুদ সাহেব যেই ক্ষতি করেছে, এই ফরিদউদ্দিন মাসুদ সাহেব হেফাজতে ইসলামের এই সংগঠনকে জঙ্গি আখ্যায়িত করেছে, যার প্রতিবাদে মানে বাংলাদেশের কওমি অঙ্গনের ছাত্ররা রাস্তায় নেমে আসছিল, যার নেতৃত্বে ছিলেন আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাই। শুধু তাই না, এই ফরিদউদ্দিন মাসুদ শাহবাগে গিয়ে শাহবাগীদের সাথে একত্রতা পোষণ করেছে। একত্রতা পোষণ করে সেই কথা দাবি করেছে যে আমি শাহবাগে এসে জীবনের সবচেয়ে পূর্ণতা কাজ করেছি এবং সে ছোয়াবের কাজ করেছে, সেটাও দাবি করেছে। শুধু তাই না, বাংলাদেশে কোরআনের পাখি যাকে বলা হয়, বাংলাদেশের শ্রেষ্ঠ একজন আলেম আল্লামা দেলওয়ার হোসেন সাইদি রহমতুল্লাহ আলীর নাম মেনশন করে, নাম ধরে তার ফাঁসি চেয়েছে। শুধু তার না, অন্য অন্য যারা ছিলেন, যেমন গোলাম আজম, এই যে বিভিন্ন যারা মানে যারা জামাতের নেতা ছিল তাদের নাম ধরে ধরে ফাঁসি চেয়েছে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, আল্লামা দেলোয়ার হোসেন সাইদি রহমতুল্লাহ আলী একজন নিরপরাধ মানুষ, তার নাম ধরে সে ফাঁসি চেয়েছে। এই হলো ফরিদউদ্দিন মাসুদ সাহেব। এই ফরিদউদ্দিন মাসুদ সাহেবের নেতৃত্বে, এই ফরিদউদ্দিন মাসুদ সাহেবের ইন্ধনে বিশ্ব ইজতেমার মাঠ কওমি ছাত্রদের উপর আক্রমণ করে ওই বিশ্ব ইজতেমার মাঠকে রক্তাক্ত করা হয়েছে।